মহালয়ার সঙ্গে, মহালয়া যাকে আমরা বলি, তার সঙ্গে দুর্গাপূজার সম্বন্ধ নেই, আবার সম্বন্ধ আছে। এইটা হচ্ছে ব্যাপার। কেন সম্বন্ধ আছে? যে দুর্গাপূজার যে বোধন, সেটা কিন্তু কৃষ্ণা নবমীতে হয়ে যায়। অর্থাৎ দুর্গাপূজার আগে যে ভাদ্রপদ, যেটাকে আশ্বিন বলে ধরা হয়, সেইখানে কৃষ্ণা নবমী তিথি যেটা আমি একটু আগে কৃষ্ণের জন্মাষ্টমীর ভাবনাতে বলছিলাম, ইনফ্যাক্ট নন্দগোপ সুতা এইটা বলেই কিন্তু সেখানে দুর্গার ভাবনা করা হয়। যশোদা গর্ভসম্ভূতা, যশোদার গর্ভে তিনি জন্মেছেন। এখন তিনি কালী হতে পারেন, দুর্গা হতে পারেন, সে বিচারের এখানে প্রয়োজন নেই। কিন্তু ঘটনা হচ্ছে, ওই যে অষ্টমীতে কৃষ্ণ জন্মালেন, তার পরের দিনই তিনি জন্মাবেন, অর্থাৎ তিনি আকাশে উঠবেন এবং ভদ্রকালী রূপে তিনি থাকবেন, এই তিনি জন্মাবেন। এই যে জন্মাচ্ছেন তিনি, এই যে কৃষ্ণা নবমী, এই দিনটা কিন্তু দুর্গাপূজার প্রথম বোধন বলে চিহ্নিত। ফলে এই বোধন থেকে আরম্ভ করে সপ্তমী পর্যন্ত যে 15 দিন যাবে, হ্যাঁ, নবমী থেকে সপ্তমী এই পর্যন্ত যে 15 দিন যাবে, এই 15 দিন পর্যন্ত কিন্তু যেরকম দেবীপক্ষ নয় এটা, কিন্তু পিতৃপক্ষ, অথচ সপ্তমীর আগেই তোমার পিতৃপক্ষের যে সময় কেটে যাবার কথা, তা কিন্তু হচ্ছে না। কিন্তু মহালয়া পর্যন্ত এই পিতৃপক্ষের শেষ দিন মহালয়া। এখন পিতৃপক্ষের শেষ দিন মহালয়া মানে হচ্ছে ওরা যেটা মানে অমাবস্যার পর থেকে যে সময়টা, সেইটা ধরে পিতৃপক্ষের শেষ দিন কিন্তু মহালয়া। তার মানে 15 দিন পিতৃপক্ষ দেবীপক্ষের আগে। এই পিতৃপক্ষ 15 দিন মানে মহালয়াতেই তর্পণ করার একমাত্র নিয়ম কিন্তু ছিল ছিল ওই পিতৃপক্ষের প্রথম দিন থেকে তর্পণ করতে করতে একেবারে মহালয়া এসে সেটা, অর্থাৎ সেই দিন পিতৃপক্ষের পরিণত দিন, সেই দিন সেটা শেষ হবে। এই হচ্ছে মহালয়ার পিতৃতর্পণের ইতিহাস। এখন এটা ঘটনা যে আমরা ভাবি যে মহালয়াতেই আমরা তর্পণ করি, একটা সময় ছিল কিন্তু যারা ওই প্রতিপদ থেকেই কিন্তু তর্পণ আরম্ভ করতেন এবং মহালয়া এসে অমাবস্যায় শেষ করতেন, যখন থেকে আবার শুক্লপক্ষ শুরু হয়। হ্যাঁ, এখন এই শুক্লপক্ষ শুরু হওয়ার আগের যে সময়টা পর্যন্ত তর্পণ আমি নিজের চোখেই দেখেছি। এমনকি কলকাতা হাইকোর্টে, আমি এখনকার কথা বলতে পারবো না, সেকালের দিনে ধরো 1957, 8, 9 এটার থেকে আরম্ভ করে প্রায় অনেকটা সময় পর্যন্ত দুপুরবেলা 2 ঘন্টা ছুটি দেওয়া হতো হাইকোর্টে, ক্যালকাটা হাইকোর্ট অ্যাট ক্যালকাটা, সেখানে 2 ঘন্টা ছুটি দেওয়া হতো, তারা গিয়ে গঙ্গায় গিয়ে তর্পণ করে আসতে পারে যাতে। এবং অনেকেই ছিলেন যারা ধুতি আর চাদর নিয়ে যেতেন ওই সময় গিয়ে গঙ্গায় তর্পণ, এবং নোটিশ আসতো the tarpanist, তারা কিন্তু এই সময়টা তাদের ছেড়ে দেওয়া হবে। তাহলে এই যে তর্পণটা হতো তার মহালয়া হচ্ছে শেষ দিন। এবার দুর্গাপুজোর সঙ্গে আরো সম্বন্ধ রচনা করার জন্য যিনি বিখ্যাত হয়ে আছেন তিনি হচ্ছেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। যেমন মহাকবি কৃত্তিবাস অকাল বোধন অকাল বোধন করে এমন একটা জিনিস তৈরি করেছেন কৃত্তিবাসী রামায়ণের মধ্যে রামচন্দ্রকে জুড়ে দিয়েছেন দুর্গাপূজার সঙ্গে। তো কৃত্তিবাস যেহেতু ওই অকাল বোধনের জন্য বিখ্যাত হয়েছেন যে রামচন্দ্র দুর্গার অকাল বোধন করেছেন, রামচন্দ্র দুর্গার অকাল বোধন করেননি, একদম উত্তম দেবলোকে একটা অকাল বোধন হয়েছিল, সেটা ভগবান ব্রহ্মা করেছিলেন, সেটাই কিন্তু আলটিমেটলি রামচন্দ্রের কাজে লেগেছে। কি সেটা? যে রামস্য অনুগ্রহার্থায় রাবণস্য বধায় চ, রামের অনুগ্রহের জন্য, রামের প্রতি অনুগ্রহের জন্য এবং রাবণকে বধ করার জন্য এই দিন ব্রহ্মা ব্রহ্মণা বোধিতা পুরা, মানে অকাল বোধন কিন্তু এই জন্যে যে রাত্রাবেব মহাদেবী ব্রহ্মণা বোধিতা পুরা, তিনি রাত্রিতে বোধন করলেন। এখানে দক্ষিণায়ন উত্তরায়ণের ব্যাপার আছে, আমি তার মধ্যে যাচ্ছি না, শুধু বলি রাত্রি শব্দটা উচ্চারণ করায় এইটা বলি, কোন বোধন তো এইরকম দিনের বেলাতেই হয় সাধারণত। অন্যান্য যে পূজার বোধন অর্থাৎ জাগ্রত করা, যদি বাইরে থেকে যে মূর্তি আসে, এবং তারও বোধন বলে কিছু হয় না কিন্তু আমরা রথযাত্রারও কোনো বোধন করি না, অন্য কিছুরও বোধন করি না, এর মধ্যে ডিপ থেকে ডিপার অর্থ আছে, সেগুলোর মধ্যে আমি যাব না, কারণ সেগুলো সব বোঝাতে গেলে অনেক সময়ও লেগে যাবে। কিন্তু ঘটনা হচ্ছে রাত্রাবেব মহাদেবী, রাত্রিতে ব্রহ্মা বোধন করলেন দেবী। তাহলে দিনের পুজোটাই প্রশস্ত, রাত্রিবেলা বোধন করলেন, এটা অকাল, অর্থাৎ দেবীকে ডাকার পক্ষে, জাগরিত করার পক্ষে এটা কাল নয়। তাহলে ব্রহ্মা যেটা করলেন সেটা অকাল বোধন নামে চিহ্নিত হল। এখন এই যে অকাল বোধন নামে চিহ্নিত হলো, সেই অকাল বোধনের ব্যাপারটার সঙ্গে রামচন্দ্র জুড়ে গেলেন, কারণ রামস্য অনুগ্রহার্থায়, রামচন্দ্র কিছুতেই রাবণকে মারতে পারছেন না এবং রাবণকে বধ করার জন্যে রামকে তিনি শক্তি দেবেন, সেই জন্যে রাত্রিতে তিনি বোধন করলেন ভগবান ব্রহ্মা। এবং সপ্তমীতে এইবার দেবী নামছেন। অষ্টমীতে মানে দেবীর রামচন্দ্রের অস্ত্রের মধ্যে প্রবেশ করছেন সপ্তমীতে। অষ্টম দিনে তুমুল যুদ্ধ হচ্ছে রাম রাবণের, যার জন্য সেটা মহাষ্টমী। আবার তারপরে ঠিক সন্ধি পুজোর যে লগ্ন, অর্থাৎ এদিকে দুই প্রহর আর ওদিকে দুই প্রহর, অষ্টমীর শেষ দুই প্রহর, নবমীর প্রথম দুই প্রহর, এই সময়ের মধ্যে মোটামুটি 24 24 48 মিনিটের মধ্যে রাবণ বধ হচ্ছে। ফলত সেই সন্ধি পুজোর যে সময়টা, সেখানে রাবণ বধ হয়ে গেল। পরের দিন এই যে সমস্ত মানে সম্পত্তি লাভ হলো আর কি, রামচন্দ্রের যশ লাভ হলো, রামচন্দ্রের লক্ষ্মী লাভ হলো এবং রামচন্দ্র জয় লাভ করলেন, যশ লাভ করলেন, এর জন্য সেটা মহানবমী। কিন্তু এই যে ব্যাপারটা হলো, এটা কিন্তু রামচন্দ্রকে ভাবনা করে। মহালয়া ব্যক্তিগত তাহলে জুড়ে গেলেন দেবতা কিন্তু, অর্থাৎ দুর্গা জুড়ে গেলেন যেভাবেই হোক, সেটা বাংলা নিয়েছে ভালোভাবে। কিন্তু এমনিতে একেবারেই মহালয়া পর্যন্ত পিতৃতর্পণের তিথি, এবং সেটা মহালয়া কেন অনেকেই বলেন, এবং অগ্নিপুরাণে সেই শ্লোকটা আমি আর খুঁজে বার করতে পারি না, এক সময় কোন মুগ্ধতায় তিনি কৃপা করে বার করে দিয়েছিলেন এই লাইনটা, যে সেই দিন সমস্ত দেবতারা তাদের পিতৃলোক যেটা আছে, সমস্ত পিতারা, পিতারা তখন দেবতা হয়েছে, পিতৃদেবতা, সেই পিতৃদেবতারা সকলেরই তারা খানিকটা নিচে নেমে আসেন, তাদের অধস্তনদের এই অভ্যর্থনা এবং অর্ঘ্য নিজে গ্রহণ করার জন্য। ফলে সেইখানে দাঁড়িয়ে আমরা কিন্তু যে তর্পণটা করি, এবং আমি মনে করি যে দেখো, মহালয়া পিতৃতর্পণের কথা শুনলেই খানিকটা যেন মৃত্যুর গন্ধ চলে আসে, কিন্তু না, মৃত্যু কিন্তু সবসময় যে খুব খারাপ তা বলার কোনো কারণ নেই। মৃত্যুই কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখে। এই যে দিনের পর দিন আমরা বলি না অমর হলো, এই অমর তারা হন কিন্তু মৃত্যুর মাধ্যমে পিতারা। কেমন করে দেখো, দিনের পর দিন আমরা কিন্তু এই তিথিগুলোতে পিতা পিতৃলোককে স্মরণ করি, পিতা পিতামহ তার আগের পর্যন্ত অন্তত তিন পুরুষকে আমরা স্মরণ করি। তার মানে এই যে বারবার তাদের মনে রাখছি, এইভাবে একভাবে কি অমরত্ব আসে না? আসে তো। একটা বংশের পর বংশ ধরে আমরা এই কাজ করে যাচ্ছি, মহালয়ার দিন তর্পণ করে যাচ্ছি, একটা অদ্ভুত ধরনের একটা অলৌকিক অমরত্ব কিন্তু তৈরি হয়, যে জামর হচ্ছেন তিনি যার কথা মানুষ বারবার বলে। তাহলে এই বারবার আমরা কিন্তু প্রত্যেক বৎসরে পিতৃলোককে নামিয়ে আনি, অর্থাৎ আমাদের আকর্ষণেই তারা আসেন, তাদেরকে আমরা তর্পণ করি। তর্পণ মানে কি? তৃপ ধাতু মানে তুষ্ট করা, তর্পণ করা। তর্পণ করার প্রধান উপচার হচ্ছে জল এবং তিল, যেটা অন্ন হিসেবে গ্রহণ করা যাবে তিলকে, আর সমস্ত অন্নের ঘনীভূত অংশ বলা যায় তিল, কারণ তিলই হচ্ছে প্রথম শস্য যেগুলো ঋগ্বেদের আমলে যজ্ঞে ব্যবহার হতো। ফলে এই তিলাঞ্জলি এবং জল, এই যে তিলযুক্ত জল, এইটা মানে আমরা পিতৃলোকের তর্পণ করছি। আর পিতৃলোক এই যে তর্পণ করছি এক বছরে একবার, তার মানে কি? আমাদের যেরকম মনুষ্য লোকে 365 দিনে একদিন, আমাদের পিতৃলোকে ওটা 365 এক বছর, আমাদের 365 দিনে, 365 দিনে ওদের একদিন হয়। ফলে আমরা কিন্তু দিনের খাবারটা তাকে জুগিয়ে যাচ্ছি। প্রতি বৎসর যখন আমরা তর্পণ করছি, মানে আমরা পিতৃলোকের, আমরা তাদের ভুলিনি যে আমার বাবা কি খেলেন, মা কি খেলেন, এই বলে আমরা কিন্তু পিতৃলোকের উদ্দেশ্যে একটা তর্পণ, এটা ভারতবর্ষেই সম্ভব এমন সুন্দর করে ভাবা। তারা পিতৃলোকের সেদিন তর্পণ করেন। এবং তর্পণের জায়গাটা যে কি অসামান্য সমস্ত মন্ত্র আছে সেটা আমি অত ইয়ে করে বলবো না। যেমন ধরা যাক ভীষ্ম, তিনি বিবাহ করেননি, তার পুত্র সন্তান নেই, কন্যা সন্তান নেই। আমি কিন্তু এই প্রসঙ্গে বলে রাখি, তর্পণ কিন্তু পুরুষরাও করতে পারেন, মেয়েরাও করতে পারেন। এটা যতই পুরুষ যতই পুরোহিতরা বলে থাকুন, তারা মুখাগ্নি করতে পারেন না বলে বলেন। আমি বিশ্বাস করি এবং সেটা প্রমাণ করে দিতে পারি যে তারা মুখাগ্নি করতে পারেন। তবে মুখাগ্নি বলতে আমি মুখাগ্নি বুঝি না, আমি আগুন দিয়ে শিরস্পর্শ বুঝি। যারা বলেন যে মুখাগ্নি না করলে পরে এখন বল, মুখ মানে কি? মুখ মানে প্রধান, শরীরের মধ্যে প্রধান হচ্ছে আমাদের মাথাটা, তাই না? ফলে শিরস্পর্শ, আমাদের যে কপাল, এইখানে শিরস্পর্শ করা মানেই মুখাগ্নি করা হলো। কিন্তু যারা এইরকম ভাবে বলেন যে মুখেই ওই আগুন ছোঁয়াতে হবে, তারা আসলে খুব নির্দয় এবং কিছুই বোঝেন বলে আমি মনে করি না। এখন এই জায়গায় দাঁড়িয়ে ওরা বলেন অশাস্ত্রীয় কথা বলছি, কোনো অশাস্ত্রীয় কথা বলছি না। স্বয়ং রঘুনন্দন তিনি শিরস্পর্শ করতে বলেছেন, অর্থাৎ এই মাথায় আগুন ছোঁয়াতে বলেছেন। সেটা ওখানে বলা হয় কি যে পুত্র সন্তান কিংবা ইত্যাদি না থাকলে পরে মেয়েরা করবে, এবং মেয়েরা এই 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 মেয়েরা করতে পারে, যেটা বাড়ির বাইরে যিনি তিনি থাকেন, বিবাহ হয়ে গেছে, তিনি করতে পারেন, এরকম হয়। কিন্তু আমি মনে করি মেয়েরা যদি করতে পারেন, এখন সেই সব আচার্যরা নেই, তারা থাকলে পরে আজকে অবশ্যই বিধান দিতেন যে এই ম্যাসকুলিনিটি চলবে না। তোমরা যখন ছেলে না থাকলে পরে যখন মেয়ে দিতে পারে তাহলে পারে, পারেই যখন, তাহলে তারা মুখাগ্নিও করতে পারেন যখন, তখন তারা তর্পণও করতে পারবেন। এবং তর্পণ তো করা যায়ই, অবশ্যই যায়, এটাও বলে রাখ, এটা একটা জায়গা। দ্বিতীয় হচ্ছে তর্পণের মন্ত্রগুলো। ওই যে বললাম ভীষ্ম, তার পুত্র কন্যা কিচ্ছু নেই, তিনি বিবাহ করবেন না বলেই বলেছিলেন, তো তিনি কি একটু জল পাবেন না? তার জন্য আমরা আছি, যার জন্য একটা ভীষ্ম তর্পণের কতগুলো মন্ত্র আছে। এরকম করে করে অনেক রকমের তর্পণ কিন্তু আছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ তর্পণ যেটা সবচাইতে সংক্ষিপ্ত, সেটাতে এইরকম ভাবে বলা হয় যে আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তম জগৎ তৃপ্যতু। আ ব্রহ্ম, এই ব্রহ্মটা মানে ব্রহ্ম মানে আমি যেটাকে ব্রহ্ম বলছি, আসলে বয়রফলা হয়ময় দিলে ব্রহ্ম উচ্চারণ হয়। আপনারা সবাই সেটাকে ব্রহ্ম বলেন, বানান লেখার সময় কিন্তু তা লেখেন না, বানান লেখার সময় ময় হয় লেখেন না, হয়ময় লেখেন। ব্রহ্মা মানে হয়ময় লেখেন, কিন্তু আমরা উচ্চারণ করি একটু উল্টো, মানে ব্রহ্মা বলতে থাকি। কিন্তু ইনি কিন্তু ব্রহ্মা, অর্থাৎ আমার মতে ব্রহ্মা, ব্রহ্ম নন। কিন্তু ব্রহ্ম হচ্ছে নিরাকার নির্বিশেষ, তা ব্যাপারটা আলাদা। আমাদের শাস্ত্র মতে ব্রহ্মারও জীবন মরণ আছে, এবং সেটা ভগবত গীতায় যখন দেখবেন তখন দেখবেন যে তার দিন মাপা হচ্ছে, যে কত দিন মনুষ্য লোকের গেলে একদিন হয় ব্রহ্মা, এবং ব্রহ্মা যখন মারা যান তখন মহাপ্রলয় হয়। ব্রহ্মা যখন মারা যান, সে অনেক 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 কোটি বছর পর ব্রহ্মা মারা যাবে, কিন্তু তখন মহাপ্রলয় হবে। তার কথা আপনারা এখন বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না, কারণ কত কোটি বছর পরে সে ব্রহ্মা মারা যাবে না আমরা জানি না। কিন্তু ব্রহ্মা জন্ম মরণশীল। ফলত মন্ত্রটা দেখুন, আ ব্রহ্ম, আটা কোথায় ব্যবহার হয়? পর্যন্ত অর্থে অথবা আরম্ভ অর্থে। আমি যদি বলি আ শৈশব আমি এইরকম করছি, তার মানে শৈশব থেকে আরম্ভ করে আমি এই জিনিস করছি, তাই না? তাহলে এই আ ব্রহ্ম এরকম, তাহলে ব্রহ্ম থেকে আরম্ভ করে স্তম্ভ পর্যন্ত, স্তম্ভ মানে তৃণগাছি, অর্থাৎ যে ঘাস তৃণ জন্মায় তারও প্রাণ আছে। দেখুন, কোনো পিতার কথা উল্লেখ করা হলো না, এখানে বলা হলো যার জীবন আছে। তার মানে ঘাসটা একটা প্রতীক, যারই জীবন আছে, সে শস্য, উদ্ভিদ, মাছ হোক যা হোক সব। আ ব্রহ্ম স্তম্ভ পর্যন্তম, স্তম্ভ মানে তৃণগাছি, জগৎ তৃপ্যতু, সমস্ত জগৎ তৃপ্তি লাভ করুক। এই জায়গাটা আমরা মনে করি একদম ইন্ডিভিজুয়ালিটি ফ্রম প্রাইভেশন, ফ্রম প্রাইভেশন মানে ব্যক্তিগত জায়গা থেকে আমরা কিন্তু একটা বড় জায়গায়, একটা ইউনিভার্সালিটির মধ্যে কিন্তু চলে যাচ্ছি, তাই না? এইটা মাথায় রাখতে হবে। এটা মহালয়া তর্পণের এটা একটা বড় বিষয়। আসলে এই জিনিসটাকে আমরা বলতে চাই যে ফ্রম প্রাইভেশন টু প্লেন্টি, অর্থাৎ একটা ছোট্ট জায়গা থেকে আমরা একটা বড় জায়গায় পৌঁছাচ্ছি। এটা মহালয়ার সবচেয়ে বড় তাৎপর্য। কেন? যে এখানে এমন এমন মন্ত্র আমরা উচ্চারণ করি, যেমন অগ্নিদগ্ধাশ্চ যে জীবা, যারা আগুনে পুড়ে মরেছে, এরকম এরকম যাদের অপঘাতে মৃত্যু হয়েছে, তারা তৃপ্তি লাভ করুক। অবান্ধবা বান্ধবা, বা আমার যারা বান্ধব মানে কিন্তু আত্মীয় স্বজন এবং বন্ধু তো বটেই, অর্থাৎ আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন তারা বান্ধবা, বা অবান্ধবা যারা আমার আত্মীয় স্বজন নন তারা, এবং যে পণ্য জন্মনি বান্ধবা, যারা পূর্ব জন্মে আমাদের বান্ধব ছিলেন, আত্মীয় স্বজন ছিলেন এবং হয়তো অন্য জায়গায় ভবিষ্যতে জন্মেছেন, তখন আমাদের আর সেই পরিচিতি নেই, কিন্তু তারাও এই জলে তৃপ্তি লাভ করে। তার মানে এই ঘটনাটাই কিন্তু প্রাইভেশন টু প্লেন্টি, এটা বলতে চাইছি। মহালয়ার এটা একটা বড় উপযোগ।